নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে কি, অবশ্যই বুঝতেই পারছেন দেখে কি বানাচ্ছি। তালের সময় একদম ভাদ্র মাস তো পড়েই গেছে, তা তাল দিয়ে তালের Fuluri বানাবো না তা কি চলে? দেখুন এখানে নিয়ে নিয়েছি তালটা গুলে। তালটা কীভাবে গুললাম এটাই আপনাদের একবার দেখাতে পারিনি, পরে ভিডিওতে অবশ্যই দেখাবো। আর তালটা গুলে না আমি জাল দিয়ে নিয়েছি, আপনারা কাঁচাও দিতে পারেন, জালও দিয়ে নিতে পারেন। জাল দিলে না টেস্টটা একটু ভালো হয়। আর প্রথমে নিয়ে নিয়েছি দেখুন আটা ময়দা, আটা আর ময়দাটা আমি মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম সুজি। সুজি সুজিটা আপনারা চাইলে দিতেও পারেন কিংবা চালের গুঁড়োটাও দিতে পারেন। আমি সুজি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পাকা কলা, অবশ্যই কলাটা দিলে তো খুবই টেস্ট হয় এবং সফট হয়। আর চিনিটা অবশ্যই যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, অনেকে মাঝারি অনেকে বেশি, সেরকম অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিতে হবে অবশ্যই অল্প পরিমাণে নুন। আর এখানে দিয়ে দিতে হবে অবশ্যই কিন্তু এটা অল্প পরিমাণ করেই দিতে হবে খাবার সোডা। খাবার সোডাটা দিলে না ফুলকো ফুলকো হবে এবং সফট হবে, তাই খাবার সোডাটা এখানে ব্যবহার করবেন, কিন্তু অল্প, একদমই এক চিমটির মতো। তারপরে সব একত্রে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি দেখুন, মিশিয়ে তারপর ভালো করে মেখে নিলাম। জল দিয়ে অবশ্যই মেখে নিয়েছি। জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতন দিতে হবে, লাগলে দিতে হবে, না লাগলে নাও দিতে পারেন। তারপরে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে এখন একটা কড়াই বসিয়ে দিলাম উনুনের ওপরে। আর দিয়ে দিতে হবে সাদা তেল কড়াইয়ের মধ্যে। কড়াইটা কিন্তু একটু গরম করে তারপরে সাদা তেলটা দিয়েছি। সাদা তেলটা দেওয়ার পরও কিন্তু একদম হাই হিটে ভালো করে কিন্তু গরম করে নেব। তারপরেই কিন্তু আমি তালের ফুলুরিগুলো ভেজে নেব। আর প্রথমে ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, তারপরে কিন্তু একদম মিডিয়ামে রেখে দিতে হবে কিংবা লোতে, মিডিয়াম টু লোতেই ব্যবহার করবেন, তাহলে তালের ফুলুরিগুলো ভিতর থেকে একদম কিন্তু ভালো হয়ে একদম হয়ে আসবে। নাহলে কী হবে, একদম কিন্তু কাঁচা থেকে যাবে হাইটে দিলে। আর এক এক করে সব তালের ফুলুরিগুলো দেখুন শেপ সাইজ দিয়ে দিচ্ছি। আমি একদম ছোটোও না আর বেশি বড়ও না, মাঝারি সাইজ করে তালের ফুলুরিগুলো আজ ভেজে নেবো। দেখুন সবগুলো কিন্তু আমার এক এক করে দেওয়া হয়ে গেল। এবার উল্টে পাল্টে প্রথমে যেগুলো দিয়ে দেওয়া হয়েছিল না সেগুলো কিন্তু হয়ে আসে, তার জন্য একটা চামচের সাহায্যে ওগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর পরে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো সেগুলো তো হতে একটু টাইম লাগবে। কম করে আপনার একটা এক একটা তালের Fuluri কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে পাঁচ মিনিট তো সময় লাগবেই, কেননা এটা একদম লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলেই কিন্তু ভিতর থেকে একদম সুন্দর হয়ে আসবে। নাহলে ভিতরটা হতে চাইবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা কিন্তু কালার চলে আসবে। দেখুন আমার তালের ফুলুরিগুলো কিন্তু প্রথমটা ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। দেখুন তালের ফুলুরির কালারগুলো কত সুন্দর এসেছে না, খেতেও কিন্তু অসাধারণই হয়েছিল। প্রথমেরটা আমার তালের Fuluri বানানোটা হয়ে গেল। তারপরে পরের খোলাটা আবার দিয়ে দেবো এক এক করে সব। তারপরে কিন্তু এইভাবে আমি সব তালের ফুলুরিগুলো ভেজে নেব। আপনারা কীরকমভাবে তালের Fuluri তৈরি করেন? আমি সাধারণত এইভাবেই তৈরি করে থাকি। মা, ঠাম্মা, তারপর হচ্ছে শাশুড়ি মার কাছ থেকে এরকমভাবেই শিখেছি, আর আমি এইভাবেই সাধারণত বানিয়ে থাকি, তাই এইভাবেই আমি বানাচ্ছি।
আপনারা চাইলে অন্যরকমভাবেও বানাতে পারেন কিংবা এভাবেও বানাতে পারেন, একবার অন্তত বানিয়ে দেখতে পারেন। এভাবে তালের ফুলুরি বানালে না কিন্তু একদমই কিন্তু নরম থাক, মেখে নিতে হবে, বেশি কিন্তু নমর একদম কিন্তু শক্ত করে মাখবেন না, তাহলে তালের ফুলুরিগুলো শক্ত থাকবে। নরম করে যতটা সম্ভব যেরকম দেওয়া যায় সেরকমভাবে নরম করে মাখবেন তালের ফুলুরিগুলি, তাহলে কিন্তু নরমই থাকবে। যত দু তিন দিন রেখে দিলেও কিন্তু নরমই থাকবে। আপনারা দু তিন দিন চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন তালের ফুলুরিগুলো এক এক করে আমি সব ভেজে নিচ্ছি। কালারগুলো দেখুন কত সুন্দর এসছে, তাই না? এক এক করে সব তালের ফুলুরিগুলো আমি ভেজে নিচ্ছি। আর পাঁচ থেকে সাত মিনিট কিন্তু সময় নিয়ে আপনার তালের ফুলুরিগুলো ভাজতে হবে, একদম লো টু মিডিয়াম, হাই হিটে দিলে চলবে না। দেখুন তালের ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট। আমার তালের ফুলুরি কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তাহলে আমার তালের ফুলুরিগুলো আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।